16টি বছর ধরে মূর্তি পূজা করে, এখানে মূর্তি ওখানে মূর্তি, এখানে ভাস্কর্য এখানে ভাস্কর্য। একজন মেয়ে লোক দেশ চালাচ্ছিল। বিশ্বনবী বলেন, লা ইউফলিহা কওমুন ওয়ালাউ আমরুহুম ইমরা, ওই জাতি কখনো সফল কাম হতে পারবে না। ও বুকে হাত বাঁধুক অথবা নাভিতে বাঁধুক, ও রফাদাইন দিক অথবা না দিক, ও তারাবি 20 রাকাত পড়ুক অথবা 8 রাকাত পড়ুক না কেন, নবীজি নিজে বলেছেন লা ইউফলিহা কওমুন ওয়ালাউ আমরুহুম ইমরা। মোজারের আগে আল্লাহ পাক লাই শব্দ ব্যবহার দিয়ে আল্লাহ পাকের নবী বলেন, সে জাতি কখনো সফল কাম হবে না যে জাতি তাদের ক্ষমতা নারীর হাতে তুলে দিয়েছে। ঠিক কিনা বলেন? এই নারীর হাতে ক্ষমতা দিয়ে আমি হাত বাঁধা নিয়ে গন্ডগোল করি। আমি জোরে আমিন বলবো না, আস্তে বলবো। আমার এর চাইতে নবীজি যে ভয়ঙ্কর কথা বলেছেন, এদেশের মাটিতে যদি বুখারী শরীফের হাফেজও থাকে, যতদিন পর্যন্ত মহিলা শাসনে শাসিত হবে দেশ, ততদিন পর্যন্ত জাতি শান্তি পাবে না, সফল কাম হবে না। আল্লাহ পাকের নবী এ কথাই বলেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমানের দিকে খেয়াল করেন। এবার তিনি তার মাকে এবং উম্মে জামিলকে বললেন, যতক্ষণ পর্যন্ত নবীর দরবারে আমাকে না নিয়ে যাবা, নবীকে নিজের দু চোখ দিয়ে না দেখবো, ততক্ষণ পর্যন্ত আমার পেটে কোনো খাবার আমি দেব না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বললেন, বাবা শোনো, এখন তো দিনের বেলা, তোমাকে যদি মুহাম্মাদের দরবারে নিয়ে যায় তাহলে তোমার উপরে আরো কেউ চড়াও হয়ে যেতে পারে। সন্ধ্যা হলে সন্ধ্যার পরে আমি এবং উম্মে জামিল তোমাকে কাপড়ে জড়িয়ে নিয়ে যাব। সন্ধ্যার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গেলেন বিশ্বনবীর দরবারে। দুজনের সাক্ষাৎ হয়ে গেলে ইমানের অবিচলতা বেড়ে গেছিল না কমেছিল বলেন? বেড়ে গিয়েছিল না কমেছিল বলেন? আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারিমের ভিতরে এ কথাগুলো বারবার ইমানকে শক্ত করে ধরার ব্যাপারে বলেছেন। আপনি যদি ইমান আনার পরে কখনো মুনাফিক হয়ে যান, কখনো ধর্ম নিরপেক্ষ মতবাদের দিকে চলে যান, অথবা যদি আপনি কখনো জনগণ সকল ক্ষমতার উৎস এ নীতির উপরে নির্ধারিত থেকে যদি ভুল বুঝতে পারেন, ভুল বেজে যদি আল্লাহকে বলেন, আল্লাহ আমি তওবা করছি, আমি আর কখনো ইসলামের বিপক্ষে যাব না, এরকম মন মানসিকতা যদি আপনার তৈরি হয়, ভুল যদি বুঝতে পেরে মুনাফিকি নীতি থেকে ফিরে আসেন, মুনাফিকি নীতি থেকে আদর্শ থেকে যদি ফিরে আসেন, আল্লাহ পাক সূরা নিসায় বলে, তুই ফিরে আসলে কি হবে, তোকে আবার শক্ত করে ইমানকে ধরা লাগবে। আল্লাহ পাক বলেন, ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া আতাসামু বিল্লাহি ওয়া আখলাসু দীনাহুম লিল্লাহ ফাউলাইকা মাআল মুমিনিন ওয়া সাওফা ইউতিল্লাহু আজরান আযীমা।
আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, তুমি যদি কখনো মুনাফিক হয়ে যাও, তুমি যদি ঈমানের বিপথে চলে যাও, তুমি যদি বুঝতে পারো তুমি ভুল পথে চলেছ, এরপরে যদি আল্লাহ পাক বলেন ইল্লাল্লাযিনা তাবু, তুমি যদি তওবা করো, তওবা করে যদি ওয়াসলাহু নিজেকে সংশোধন করো, আল্লাহ পাক বলেন সংশোধন করলে কি হবে, তোমাকে আবার শর্ত দিতে হবে যে ওয়াতাসামু বিল্লাহ, আমি আল্লাহ তোমার উপরে ঈমান এনে আবার তোমাকে শক্ত করে ধরছি, ঠিক কিনা বলেন? এ শর্ত আল্লাহ পাক সূরা নিসায় আবার দিলেন, ওয়া আখলাসু দীনাহুম লিল্লাহ। আল্লাহ পাক বলেন, তুই যে বেপথে চলে গিয়েছিলি, বিপথে যে তুই যে ধর্মনিরপেক্ষ মতবাদের দিকে গেলি, তুই যে মুশরিকি নীতির দিকে গেলি, আবার আল্লাহর কাছে তওবা করে তোমাকে স্বীকৃতি দিতে হবে, আল্লাহ আমি শক্ত করে তোমাকে ধরছি। আল্লাহ পাক বলেন, শুধু এটা স্বীকৃতি দিলে হবে না, ওয়া আখলাসু দীনাহুম লিল্লাহ, তুমি যে আবার দ্বীনের ভিতরে এসেছো, আবার ইসলামের ভিতরে এসেছো, এই ইসলামের ভিতরে আসার কারণে তোমার এবার এই দিনকে আগের চাইতে আরো খাঁটি করে নিতে হবে। কি করে নিতে হবে বলেন? আরো কি করে নিতে হবে? খাঁটি করে নিতে হবে। ফাউলাইকা মাআল মুমিনিন। আল্লাহ পাক বলেন, তুই যদি ঈমানের দাবি করিস, তাহলে আল্লাহ পাক বলেন এগুলো করলে তোকে আবার ঈমানদার হিসাবে ঘোষণা করে দেওয়া হবে। আমার ভাইয়েরা, এই ঈমানের উপরে অবিচল থাকতে গিয়ে, এই ঈমানের উপরে টিকে থাকতে গিয়ে সাহাবা একরামের যে স্যাক্রিফাইস, তারা যেভাবে মার খেয়েছেন, তাদেরকে যেভাবে হত্যা করা হয়েছে, আজকেও যদি কেউ সঠিক ইমানের দিকে দৌড়ায়, সঠিক ইমানের পথে পরিচালিত হয়, তাহলে মুসলমান নামধারী মুনাফিক তাদের উপরে চড়াও হয়ে তাকে ফাঁসি কাস্টে পর্যন্ত ঝুলাতে পারে না, পারে না বলেন? আমি যে আয়াতগুলো তেলাওয়াত করেছি, আয়াতগুলো কি শেষ হয়ে গেছে না এখনো বিধান আছে বলেন? শেষ হয়ে গেছে না এখনো বিধান আছে বলেন? যদি বিধান থাকে তাহলে আজও ইমানের পরীক্ষা দেওয়া লাগবে। আজও মানুষদের ভিতরে আবু বকর যেভাবে মার খেলেন সেভাবে আমার উপরে পড়তে পারে, আমার কোনো সাথের উপরে পড়তে পারে, আমার কোনো ইমানদার মানুষের উপরে পড়তে পারে।